আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আল্লাহর রহমতে। আমি আছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো। তো আমরা আজকে দোহা কাতারে একটি বড় মসজিদে জুমার নামাজ পড়তে যাচ্ছি। তো সেটা হচ্ছে দোহার ভিতরে নাজমা হারিস মার্কেটের পাশে। তো আসলে সেপ্টেম্বরের আজকে হচ্ছে 26 তারিখ, সরি 27 তারিখ, 27 তারিখে। তো আসলে অনেক গরম, আর আমরা এখন শেষ সময়ে, যে সময় আপনার খুতবা দিতেছে হুজুরে, ওই সময়ে এখানে যাইতেছি।
এখানে বসে গেছে রে,
দেখুন আসলে অনেক মানুষ এখানে, ভিতরে মসজিদে জায়গা হয় না, আর যার কারণে মানুষগুলো রাস্তার এপাশে ওই পাশে বসে রয়েছে।
কি আজব পাবলিক।
আর যে যেমনভাবে পাইছে ছায়ার যেখানে ছায়া একটু ওইখানে বসছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি জানি না সঠিক, আল্লাহ ভালো জানে, আর কোরআন হাদিসের কি বলে তা আমি এখনো জানতে পারি নাই।
বসে হুজুরের পিছনে থেকে আরো তুমি যত দূরে যাও সমস্যা নেই।
এভাবে কি নামাজ পড়া কি জায়েজ না না জায়েজ একটু কমেন্ট করে জানাবেন। দেখুন মানুষ এই রাস্তার ডাইন সাইডে বাম সাইডে বসে রয়েছে, অথচ মসজিদ অনেক দূরে আর মধ্যখান দিয়ে জায়গা অনেক খালি। কেননা সবাই ওই যে গরমের তাপের কারণে ছায়ার মধ্যেখানে বসে রয়েছে, সামনে যায় নাই। তো যারা এ বিষয়ে জানেন আর যারা হুজুর এবং কি যারা জানেন আমাকে একটু যদি কমেন্ট করে জানান, আমি খুব খুশি হব। এগুলো কি জায়েজ না না জায়েজ? আমি যতটুকু জানি মসজিদে যেখানে ইমাম সাহেব থাকে ওইখানে পিছন থেকে শুরু করে যেতটুকু পিছনে যাইতে পারে যাইতে পারে, সমস্যা নেই, মসজিদের যতটুকু চাওয়া হয়। কিন্তু এরা তো এদিক দেখুন এখানে জায়গাগুলো খালি রেখে ওই পিছনে বসে রয়েছে এখনো, যেখানে ছায়া। তো তাদের নামাজগুলো কি হবে না হবে না আমি অবশ্যই জানি না, তবে একমাত্র আল্লাহ ভালো জানে।
মামু তোমার লগে আর বই
আর আমার মতে এগুলো ঠিক না। যেমন আমরা চলে আসলাম একবারই মসজিদের পাশাপাশি, এই যে মসজিদ, এটা এখানে বসে আছে, এই যে মসজিদ। তো আমরা দূরে ওইখানে বসি না, কেননা আমার মন মানে না এখানে, যার কারণে আমি এখানে চলে আসলাম। তো আমাদের জামাতটা এখন দাঁড়ায়, জামাতটা শুরু হয়ে গেছে অলরেডি। দেখুন মানুষ অনেক অনেক মানুষ, আসলে যা কল্পনা বাইরে। পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, বিভিন্ন দেশের লোকজন এখানে আছে। তো এখন আকামা দিতেছে। তো অলরেডি আমরা এখন নামাজ শেষ, সবাই চলে যেতেছে। আর বিশেষ করে সবাই যারা বাইরে থাকে, বেশিরভাগই কি যারা বাইরে থাকে সবাই দুই রাকাত করে শুধু ফরজটা পড়ে চলে যায়, আগে পিছনে সুন্নত তেমন পড়ে না। তো আল্লাহ যাক, আল্লাহ ভালো জানে। আর আল্লাহর কাছে দোয়া করি সবার নামাজগুলো যাতে কবুল করে, আমার নামাজগুলো যেন কবুল করে, আমিন।
এত মানুষ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামু
আর আসলে দেখুন মসজিদটা খুবই চমৎকার। আর এখন সবাই চলে যাইতেছে। আর অনেক গরম, অনেক, যা বলার বাইরে। যারা কাতারে থাকেন তারা অবশ্যই বুঝতে পারেন, জানতে পারেন এবং দেখছেন কীরকম গরম পড়ে।
শুধু দুই রাকাত পর করে দেখলাম না।
তো অনেক গরম, যাক আল্লাহ সবার নামাজগুলো কবুল করুক, আমরা সেটাই আশা করি আল্লাহ পাকের কাছে।
ভাই মুসলমান? না না মুসলমান।
বাকিটা আল্লাহর হাতে। আর বাইরে এইভাবে ফুরি যে মানে যেখানে ছায়া ওইখানে বসে নামাজগুলো আদায় করছে যারা, তাদের নামাজগুলো কীরকম, কি ঠিকঠাক মতো হয়েছে, শুদ্ধভাবে হয়েছে না হয়েছে আমি জানি না সঠিক। অবশ্য যারা জানেন একটু কমেন্ট করে আমারে জানাবেন প্লিজ। আর এই হচ্ছে আমাদের হৃদয়।
নামাজ
হৃদয় সবসময় আমার ক্যামেরার সামনে থাকে, কেননা ও একটি মানে মজার লোক, সে সবসময় দুষ্টামি ফাজলামি করতে পছন্দ করে। আর আমিও ওর সাথে একটু ফাজলামি করি। তো এখন এখানে এই যে হৃদয়।
হচ্ছে আমাদের হৃদয়। হৃদয়
মশলা দাড়িগুলো রাখছে, ওকে খুব ভালো লাগতেছে দাড়িগুলো রাখার কারণে। তো আমাদের জন্য আর কাতারে যারা আসতে চান, তারা আসলে বুঝবেন কেমন গরম।
আমরা এখন চলে যাব।
আমরা এখন চলে যাইতেছি একটি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এটা হচ্ছে হারাজের 1 নম্বর গেটে আল আসিফা।